নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম ডিমের দই কারি। এই গরমেও কিন্তু এইভাবে ডিমের দই কারি করে নিলে বেশ ভালো লাগে। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর একটা ডিমও সেদ্ধ করে নিয়েছি আর কিছুটা টক দই ফেটিয়ে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর লবণ। এবারে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে ডিমগুলোকে নেড়ে চেড়ে আস্তে করে একদম লালচে করে ভেজে নেব। ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়। আর প্রথম দিকটা লঙ্কার গুঁড়ো দিলে তেলটা পুড়ে যেত, ওই জন্য নামানোর আগে দিলাম। এইবার ডিমগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর একটা এলাচ। এটা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রথমেই পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। তারপর এর মধ্যে একে একে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লবণ, আর দেব এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। কয়েক মিনিট এইভাবে নেড়ে নেব। আঁচটা একদম লো করে দিয়েছি। অবশেষে দিলাম জিরে গুঁড়ো। আঁচটা লোয়ে রেখে কয়েক মিনিট নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। প্রায় পাঁচ মিনিট মতো ঢাকনা থাকার পর ঢাকনাটা তুলে দেখছি মশলাগুলো মোটামুটি এই রকম একটা পর্যায়ে এসে গেছে। এবারে এটাকে আরও কয়েক মিনিট কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। ফ্যাটানো টক দইটা দিয়ে কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে নিতে নিতে টক দইটাকে এতটা পরিমাণে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেল বেরিয়ে আসে। একটুখানি চিনি অ্যাড করে দিলাম, এতে খাবারের স্বাদটাও বাড়বে আর মশলা থেকে একটা সুন্দর কালারও আসবে। কয়েক মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে দেখছি খুব ভালোভাবে এটা কষে গেছে। আর এর মধ্যে আমি ওই বাটিটার দেড় বাটি মতো জল অ্যাড করেছি। তো এইবার দেখো কত সুন্দরভাবে এটা গাঢ় হয়ে রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা প্রথম দিকটায় বাড়িয়েই রেখেছিলাম। ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করে দিলাম। একটুখানি গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দিয়ে কয়েক মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঢাকনা তুলে দেখছি খুব সুন্দরভাবে আমাদের ডিমের কারিটা রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো আর একটা লাইক করে দিও।